আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি নিউ তাকওয়া ফ্যাশনের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোটি কালেকশন দেখিয়ে দেবো। একদম উইন্টার স্পেশাল ভিডিও থাকবে কিন্তু আজকে। আর কাপড় কিন্তু সম্পূর্ণ চায়না ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এগুলোর কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর, একদম ডাবল করে কিন্তু সেলাই করা থাকবে। এই যে একদম ডাবল করে সেলাই করা থাকছে। এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। খুবই কিউট একটা প্রিন্টের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, হিউজ কালার রয়েছে, মানে হিউজ প্রিন্টও রয়েছে, কালারও রয়েছে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি। এটা দেখিয়ে দিচ্ছি, এটা অফ হোয়াইট কালারের মধ্যে থাকছে। আর এটার কাপড়টা কিন্তু পুরোটাই ক্র্যাপ করা থাকবে। এই যে খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে। এটা তো ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
জি জি জি।
এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকছে, যে কোনো সাইজের আপুরা কিন্তু নিয়ে পরতে পারবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সর্বোচ্চ আটচল্লিশ পড়তে পারবে।
ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবো, ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবো।
ওকে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, একদম সোভার একটা কালারের মধ্যে পাচ্ছ।
জি জি। সাইজ
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি টাকা, মিনিমাম তিন পিস, মিনিমাম তিন পিস।
কয় পিস নিতে হবে? ওকে, মিনিমাম তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইজে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা বাড়বে পার পিসে, বিশ টাকা,
ওকে, নেক্সট একা থাকছে, এটা কিন্তু খুব সুন্দর গ্লেসি একটা কাপড়ের মধ্যে পাচ্ছ। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
মাত্র একশো আশি টাকা।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এত রিজনেবলে কিন্তু এগুলো কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই প্রিন্টটাও কিন্তু খুবই ইউনিক একটা প্রিন্ট। প্রাইস থাকছে সেম মাত্র একশো আশি টাকা করে। প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম, এটা এক কালারের মধ্যে, এটাও কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ।
এক কালার এটা, হ্যাঁ,
এই যে খুবই সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। এছাড়া ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে থাকছে, এটাও সম্পূর্ণ এক কালারের মধ্যে পাচ্ছ। অনেকে কিন্তু প্রিন্টটা পছন্দ করো না, এক কালার চাও, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারো। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা। হ্যাঁ।
আর এটাও কিন্তু সম্পূর্ণ ডাবল করে সেলাই করা থাকবে। ওকে, তো তোমাদের যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।